আপনি কি সুপার ব্যালেন্সের ড্রোন চাচ্ছেন? তাহলে আজকে আপনার জন্য নিয়ে আসলাম i5 Pro, যেটা হলো ক্যামেরা অটোমেটিক 90 ডিগ্রি রোটেট হবে এবং 4 সাইড সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, সুপার ব্যালেন্সিং ড্রোন হবে, ঠিক আছে? যেটাকে হলো নিচে পুশ করলেও এক জায়গায় দাঁড়িয়ে যাবে। আবার চাইলে আপনি এইটার ভিতরে ফ্লিপ অপশন আছে, ফ্লিপ দিতে পারবেন। হ্যাঁ, এদিকে চাইলে এইদিকেও ফ্লিপ দিতে পারবেন। এই যে দেখেন, এইদিকেও ফ্লিপ দিতে পারবেন। এটা যেভাবে চান এভাবেই আপনারা ফ্লিপ দিতে পারবেন, নিচে উপরে ডানে বামে সব দিকে ফ্লিপ করতে পারবেন। ফান করার জন্য, চালানোর জন্য বেস্ট কোয়ালিটি হবে। অবশ্যই যারা নেবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যামেরাটা কিন্তু অটোমেটিক 90 ডিগ্রি রোটেট হবে, নিচ থেকে উপর পর্যন্ত একদম সুন্দরভাবে রোটেট হবে। আর এইটার যে ক্যামেরাটা পাচ্ছেন, আমি যদি আপনাদের একটু ক্যামেরাটা দেখাই, যেটা হলো 480 রেজলিউশনের ভিতরে বেস্ট কোয়ালিটি ক্যামেরা হবে। এই যে এইখান থেকে জাস্ট একটু লুক করেন ভাই, একটু এইদিকে আসেন, আমি দেখাই আপনাকে। এই যে দেখেন ক্যামেরাটা, ঠিক আছে? যেটা হলো কম প্রাইসের ভিতরে খুবই ভালো একটি ক্যামেরা পাবেন। ফার্স্ট ইউজার বিগিনার যারা আছেন, চালাবেন বা শিখবেন, হালকা পাতলা একটু ভিডিও করবেন কাছ থেকে, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। 4500 টাকায় আমরা এই ড্রোনটা নিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি শপে আসতে চান, শপ অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নম্বর শপ, Drone Bangla BD. যারা আসবেন এবং নতুন নতুন ড্রোনগুলো নেবেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।